আসসালামু আলাইকুম। সুপ্রিয় আইনের শিক্ষার্থীরা, আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের সাকসেস হওয়ার খুব যে একটা রাস্তা অর্থাৎ পথ, সেটা খুবই কাছে, অর্থাৎ আপনাদের পরীক্ষা। একটা জিনিস মনে রাখবেন, পরীক্ষাটা খুবই আনন্দের। তো আপনাদের এই পরীক্ষাকে কেন্দ্র করে যেসব ভাই ও বোনেরা এই এলএলবি কমপ্লিট করার পরে যারা বার কাউন্সিলে পরীক্ষা দিবেন, তাদের জন্য কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং সাজেশন এবং পরামর্শমূলক কথা থাকবে এই ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনি দেখবেন, হয়তোবা ভিডিওটি আপনার একটু হলেও উপকারে আসতে পারে। ধন্যবাদ। তো আপনারা জানেন যে বার কাউন্সিল পরীক্ষায় মোট 100টি MCQ পরীক্ষা অনুষ্ঠিত হয়, অর্থাৎ 100-তে 100 নম্বর থাকে, সময় 1 ঘন্টা। তো এটা আসলে যারা একটু স্টাডি করেন, চর্চা করেন, তাদের জন্য খুবই সহজ, আর যারা স্টাডি করেন না তাদের জন্য একটু কঠিন। তো আশা করি সকলের পরীক্ষাই ভালো হবে, সবাই সুন্দরভাবে পরীক্ষা সম্পন্ন করতে পারবেন এবং কৃতকার্য হতে পারবেন, এই প্রত্যাশা সকল শিক্ষার্থীর প্রতি।